এত মাথা ব্যথা শুধু একজন ব্যক্তিকে নিয়ে, কিন্তু বাস্তবতা তার চেয়েও জটিল। ভারতের এই কঠোর অবস্থানের পেছনে অন্তত তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথম এবং প্রধান কারণটি হল জাতীয় নিরাপত্তা। ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর ভয় হল বাংলাদেশের মাটিতে জাকির নায়েকের অবাধ বিচরণ ভারতের জন্য সরাসরি হুমকি তৈরি করবে। পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার মতো সীমান্তবর্তী রাজ্যগুলোতে তার প্রচুর অনুসারী রয়েছে। ঢাকায় বসে দেওয়া তার যে কোনো বক্তব্য বা বার্তা খুব সহজেই এই অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়তে পারে এবং সাম্প্রদায়িক উত্তেজনা বা অস্থিরতা তৈরি করতে পারে। ভারত কোনোভাবেই চায় না তাদের দোরগোড়ায় এমন একজন ব্যক্তি থাকুক যাকে তারা রেডিকালাইজেশনের অন্যতম অনুপ্রেরণা বলে মনে করে। দ্বিতীয় কারণটি হল অভ্যন্তরীণ রাজনীতি। ভারতের বর্তমান সরকার একটি শক্তিশালী হিন্দু জাতীয়তাবাদী প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আছে। জাকির নায়েকের মতো একজন বিতর্কিত ইসলামিক প্রচারককে যদি প্রতিবেশী একটি বন্ধু রাষ্ট্র রাষ্ট্রীয় সম্মান দেয়, তবে তা ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি।